আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। দেশের বেশিরভাগ জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। গরমে জনজীবনে হাঁসফাঁস অবস্থা। হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে সোমবার আরও তিনজনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে সোমবার আবারও ৭২ ঘণ্টার হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। চলতি মাসে এ নিয়ে টানা দ্বিতীয় দফায় হিট অ্যালার্ট জারি করা হলো। এপ্রিলের শেষ সপ্তাহেও নতুন হিট অ্যালার্ট জারি হতে পারে বলে ধারণা করছেন আবহাওয়াবিদরা। চলমান তাপপ্রবাহ সম্পর্কে আবহাওয়াবিদ AKM Nazmul Haque বলেন, পুরো এপ্রিল জুড়ে এই তাপপ্রবাহ অব্যাহত থাকবে। পাশাপাশি মে মাসেও তাপপ্রবাহ থাকতে পারে। পরবর্তী আবহাওয়া পরিস্থিতি বিবেচনা করে আবহাওয়া অধিদপ্তর হিট অ্যালার্টের মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নেবে। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani দুদিনের সফরে ঢাকায় পৌঁছেছেন। সোমবার আমিরকে বহনকারী একটি বিশেষ ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে বিমানবন্দরে স্বাগত জানান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০২৪ সালের জানুয়ারিতে সরকার গঠনের পর মধ্যপ্রাচ্যের কোনো দেশ থেকে এটি প্রথম উচ্চ পর্যায়ের রাষ্ট্রীয় সফর। মঙ্গলবার গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাতারের আমিরের সঙ্গে প্রথম একান্ত বৈঠক এবং পরে আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠক করবেন। সফরকালে দুই দেশের মধ্যে ৬টি চুক্তি এবং ৫টি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। বান্দরবানের রুমায় যৌথ বাহিনীর অভিযানে পাহাড়ের সশস্ত্র সংগঠন কেএনএফ এর এক সদস্যের নিহতের খবর জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। পরিদপ্তরের সহকারী পরিচালক রাশেদুল আলম খান সোমবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলেন, রুমা উপজেলার দুর্গম মুনলাই পাড়া এলাকায় সোমবার সেনাবাহিনীর অভিযানে কুকিচিন ন্যাশনাল আর্মির একজন সশস্ত্র সন্ত্রাসী নিহত হয়েছে। এছাড়া অস্ত্র, গোলাবারুদ ও অন্যান্য সরঞ্জাম উদ্ধার করা হয়েছে অভিযানে। দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকটের কারণে বিদেশি ঋণ বাড়ার সঙ্গে ঋণ পরিশোধের চাপও বাড়ছে। ঋণ পরিশোধে বাংলাদেশকে এখন তুলনামূলক বেশি অর্থ খরচ করতে হচ্ছে। চলতি অর্থবছরের প্রথম ৯ মাসে সরকার ঋণ পরিশোধ করেছে ২৮,২৮১ কোটি ৪৫ লাখ টাকা। আগের বছরের একই সময়ে ঋণ পরিশোধ করতে হয়েছিল ১৬,৬৭৯ কোটি ৬২ লাখ টাকা। অর্থবছরের প্রথম ৯ মাসে ঋণের বিপরীতে শুধু সুদ পরিশোধ করতে হয়েছে ১১,৬০১ কোটি টাকা, যা আগের অর্থবছরের তুলনায় প্রায় ৩ গুণ।
ইউক্রেনের জন্য মার্কিন, ব্রিটিশ এবং ফরাসি সামরিক সহায়তা বিশ্বকে বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশগুলোর মাঝে সরাসরি সংঘর্ষের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। আর এই সংঘাতের অবসান ঘটতে পারে বিপর্যয়ের মধ্য দিয়ে। সোমবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ মস্কোতে এক সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দিয়েছেন। রুশ ও মার্কিন কূটনীতিকদের মতে, ১৯৬২ সালের কিউবান ক্ষেপণাস্ত্র সংকটের পর ২০২২ সালে ইউক্রেনে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আক্রমণ রাশিয়ার সাথে পশ্চিমের সম্পর্ককে একেবারে তলানিতে নিয়ে গেছে। মার্কিন আইন প্রণেতারা ইউক্রেনে বিলিয়ন ডলারের অতিরিক্ত সামরিক সহায়তা বিলে অনুমোদন দেওয়ার দুদিন পর ল্যাভরভ বলেন, রাশিয়ার কৌশলগত পরাজয় ঘটানোর ধারণা নিয়ে মগ্ন রয়েছে যুক্তরাষ্ট্র এবং নেটো। মানবজমিন খবর শেষ হলো।